বন্ধুরা, আজকের আলোচনা করব meen rashi নিয়ে। আগামী মাসের meen rashi কেমন যেতে পারে 3রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি 2025 meen rashi। আসুন আমরা meen rashi নিয়ে বিস্তারিত আলোচনা করব। meen রাশির কর্মজীবন কেমন চলতে পারে, meen রাশির বিবাহ জীবন কেমন চলতে পারে, meen রাশির স্বাস্থ্য কেমন থাকবে, meen রাশির প্রেম সম্পর্ক কেমন তৈরি হতে পারে এবং অন্যান্য অনেক আলোচনা করব। তাই বন্ধুরা আসুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আমার ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কারণেই একটি ভিডিও দেখলে এক জায়গা থেকে আপনি এই আংটিটি যদি পড়েন তবে সব কিছু এটার মধ্যে দিয়েই জেনে যাবেন। তা আসুন বন্ধুরা শুরু করি। বন্ধুরা প্রথমেই বলবো একটু সাবধানে ব্যয় করবেন, কী কারণটা সেটাই বলছি। আপনার চন্দ্ররাশি থেকে দ্বাদশ ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার জীবনে অনেক ধরনের আকস্মিক ব্যয় আসতে পারে, যা আপনার উপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দিতে পারে। এমনকি আপনি না চাইলেও সেটি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। জ্যোতিষশাস্ত্র নির্দেশ করছে যে আপনি প্রথম থেকেই আপনার একটি ব্যয় কি করবেন তার একটি চার্ট তৈরি করুন, তবেই কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, অন্যথা সম্ভব হবে না। এই সপ্তাহে আপনি খুব ভালো করে বুঝতে পারবেন যে আপনি যদি আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়ামকে অন্তর্গত না করেন বা অন্তর্ভুক্ত না করেন তাহলে আপনার অনেক স্বাস্থ্য সমস্যা চলে আসবে। বা বাড়তি সমালোচনা ব্যায়ামকে অবশ্যই অন্তর্ভুক্ত করুন, তবেই কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি নিজেকে অনেক কিছু বুঝতে পারবেন। নিজের আত্মসমালোচনা আপনি নিজেই করবেন এবং বুঝতে পারবেন যে যোগব্যায়ামকে সঙ্গে রাখলে আপনার স্বাস্থ্য অনেকটাই ভালো যাবে। এই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার পাশাপাশি আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সাহায্য পেতে পারেন। বন্ধুরা, এই সপ্তাহে আপনার বাড়ির পরিবেশ কোনো পরিবর্তন আনার আগে আপনার অন্যান্য সদস্যদের মতামত জানার একান্ত চেষ্টা করতে হবে। বন্ধুরা, অন্যথায় আপনার পরিবারের সদস্য ছাড়তে আপনি যে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছিলেন তা তাদের আপনার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা বেশি। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে নিজের জন্য অনেক সময় পাবেন, কিন্তু এটি ব্যবহার করার পরিবর্তে এটি আপনি নষ্ট করে ফেলতে পারেন। তাই আগেভাগে সতর্ক হন যাতে আপনার সময় নষ্ট না হয়।
তাই বন্ধুরা, এই সময়টাকে আপনার কোনো ভালো কাজে ব্যবহার করতে পারেন, যা আপনার দুঃখ দুর্দশা মিটে যেতে পারে। একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার চিন্তাভাবনা এবং পোশাকের মাধ্যমেই প্রতিফলিত হয়। তাই স্কুল বা কলেজে যাওয়ার সময় এই বিষয়ে বিশেষ যত্ন নেওয়া আপনার পক্ষে খুবই দরকার, অন্যথায় এটি আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। একটা কথাই আছে বন্ধুরা, পহেলে দর্শনধারী। প্রথমে যদি আপনার সৌন্দর্যটা শরীরে প্রকাশ না পায়, আপনার মন থেকে যে একটা পরিবেশ সুন্দর তৈরি না করতে পারেন, চেহারার মধ্যে ফুটিয়ে না তুলতে পারেন, তবে সেটা কিন্তু আপনার প্রচুর কাজে বাধা আসতে পারে। তাই এক্ষেত্রে কিন্তু অবশ্যই নজরে রাখুন। বন্ধুরা, উপায়ের মধ্যে প্রথমেই একটা উপায় আপনাদের সহজ উপায় বলবো। আপনারা প্রত্যহ 21 বার ওং শিবা ওং শিবা ওং এর জপ করুন 21 বার। বন্ধুরা, আরেকটি উপায় আপনাদের দেব, যে উপায়টি করলে আপনার বাড়ির লক্ষ্মী ঘরে স্থায়ী হবে এবং টাকা পয়সা প্রচুর আসবে ঘরে। সেটি হচ্ছে লাল একটি লক্ষ্মীর ফটো বা একটি বা কোনো মেটালস হোক, অসুবিধা নেই। এই ঠাকুরকে ভালো করে গোলাপ জল দিয়ে ধুয়ে তাকে স্নান করিয়ে বসিয়ে স্থাপন করে লক্ষ্মী পূজা করুন প্রতি বৃহস্পতিবার। দেখবেন আপনি সব দিক থেকে আপনার অনেক উন্নতি হচ্ছে। বন্ধু, একটি দামি পাথর আপনারা নিতে পারেন, সেটি হচ্ছে পোখরাজ। আমার হিসাব বলে যায়, আমরা বলি পোখরাজ নিলে কখনো কখনো কোনো সমস্যা বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভুলভাল কোনো কাজ করলে তার ফল উল্টো দিকে যায়। তাই আমি বলবো পিত পোখরাজ পড়ুন। এই পিত পোখরাজ পড়লে কিন্তু আপনি সব সমস্যার সমাধান হবে, কোনো সমস্যায় পড়বেন না এবং কোনো বিপদও আসবে না। তবে কি বন্ধুরা, রাশিফল যাই বলুক, সততার সহিত বিজনেস, চাকরি, ব্যবসা যাই করবেন সবগুলো কিন্তু খুব ভালো হবে। তাই বন্ধুরা, সততা জায়গায় নষ্ট করবেন না। এবার আসুন, যারা এই পাথরটি নিতে পারবেন না, অনেক দাম কিন্তু পাথরটির, যদি আপনারা না নিতে পারেন তাহলে আসুন এবার সহজ উপায়ের কথা বলবো। অবশ্যই বন্ধুরা, নিজে হাতে ভাঙানো হলুদ এবং সাদা চন্দন, লাল চন্দন, এই তিনটে একসাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে একটু পাউডারের মতো করে রাখলেন, মিশিয়ে তার থেকে এক চিমটে তুলে নিয়ে জলে দিয়ে সূর্যের কাছে রাখুন, সেই জলে স্নান করুন। এটি আপনি যদি প্রতিদিন করতে পারেন, আপনার নানা রকম বাধা যেমন কেটে যাবে, পয়সা কড়ি, চাকরি, বিবাহে বাধা থাকলে সেটাও কেটে যাবে, নানা রকম সমস্যা থেকে আপনি মুক্তিতে থাকবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন।
তারপরেও যদি আপনারা না পারেন বন্ধুরা কি করবেন, একটি হালকা হলুদ কালারের জামা পরবেন, সেই সঙ্গে একটি হালকা হলুদ রঙের রুমাল আপনার সঙ্গে নেবেন। এটি যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন আর বেরিয়ে যাওয়ার সময় ঠাকুরকে প্রণাম করে যান, আপনি কিন্তু বিভিন্ন বাধা থেকে দূরে থাকবেন, সম্মান ফিরবে, অর্থকারী দিকেও আপনার অনেক উন্নত হবে। বন্ধুরা, আমার দেওয়া এই টোটকাগুলো যদি আপনারা করেন অবশ্যই অনেক সফলতা অর্জন করতে পারবেন। আমার প্র্যাকটিক্যাল যে মানুষজন আমার কাছে আছে তাদের কিন্তু এগুলো আমি দেই, দিয়ে কিন্তু অনেক উপকৃত হয়েছে তারা। তাই আপনাদের সামনে তুলে ধরছি সকলের যাতে আপনাদের ভালো হয়। আপনার তিনটি পাথর কিন্তু শুভ, একটি হচ্ছে পোখরাজ, একটি রক্তবলা, আবার একটি বার্মাচুনি। বার্মাচুনিটা নিতে পারলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি হবে, ভূমি হবে, বাড়ি হবে, বিভিন্ন ধরনের পয়সা কড়ি থাকবে এবং আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা। এই এক পাথর সম্বন্ধে আলোচনা করতে গেলে প্রায় 10 থেকে 20 মিনিট লাগে, তাই শর্টে আপনাদের যেটুকু পারলাম বললাম। আপনাদের শুভ মূল হলো অনন্তমূল, বামনহাটি মূল বা বিল্লমূলও হতে পারে। তা বন্ধুরা, এই তিনটে বললাম, তিনটেই নিতে হবে না, যে কোনো একটি মূল নেবেন। সেটি আপনার শোধনের কথা বলে দিচ্ছি, একই রকম শোধন। 9টায় ভিজিয়ে রাখবেন, স্নান করে এসে 10টা 20 থেকে 11টা 20-র মধ্যে পরে নেবেন গোলাপ জল। সেই সঙ্গে যদি আংটি করেন, পাথর প্রবাল দিয়ে করুন বা চুনি দিয়ে করুন, সব আংটি কিংবা পোখরাজ দিয়ে করুন, সেটা পোখরাজটা কিন্তু বৃহস্পতিবার পরতে হবে শোধন করে। কিভাবে শোধন করবেন? আর বার্মাচুনি আর আপনার রক্তপ্রবাল যদি আপনি পরেন, অবশ্যই বার্মাচুনি রবিবার, রক্তপ্রবাল মঙ্গলবার। এবারে শোধনের নিয়ম কি হবে? গোলাপ জল নিলেন, তার সাথে লাল ফুল, হলুদ ফুল, সাদা ফুল, তিনটে ফুলই চটকে দেবেন। তার মধ্যে আংটিটি ভিজিয়ে রাখবেন কোনো কোষাকুষি কিংবা পাথরের বাটিতে। এইভাবে যদি করে রাখেন, এক ঘন্টার মধ্যে ভিজবে। স্নান করে এসে আপনি সাদা বস্ত্র পরে নিন। বার্মাচুনির জন্য লাল বস্ত্র ভালো হয়, রক্তপালার জন্য লাল বস্ত্র ভালো হয়। এবং যদি আপনার পোখরাজ বা পিত পোখরাজ নেন তো অবশ্যই কিন্তু হলুদ বা সাদা পোশাক পরে নিতে হবে। এইরকম করে আপনি যদি শোধন করেন, আপনার আংটি অনেক পাওয়ারফুল হবে এবং প্রত্যেকটি কাজ আপনি পাবেন। এগুলো তো শোধনের নিয়ম। 10টা 20 থেকে 11টা 20-র মধ্যে ধূপ দ্বীপ জ্বালাবেন, আপনার নাম গোত্র পাঠ করবেন, করে কিন্তু আপনি আংটিটি পরবেন, বারবার খুলে কাউকে দেখাবেন না, মাটিতে রাখবেন না। তা বন্ধুরা, আপনাদের মানে মীন রাশির মিত্র রাশি হলো মেষ, singha ও বৃশ্চিক রাশি। শত্রু রাশি হলো মিথুন ও kumva রাশি। বন্ধুরা, এদিকে খেয়াল রাখবেন, যখনই কোনো বন্ধুবান্ধব বা বিবাহের ক্ষেত্রে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু এই রাশিগুলোকে অবশ্যই খেয়াল রাখবেন। এটুকু আপনাকে বলতে পারি যে এদিকে লক্ষ্য করে যদি আপনারা বিবাহের দিকে এগোন বা বন্ধুবান্ধব করতে এগোন, অবশ্যই কিন্তু আপনার শুভ হবে। তা বন্ধুরা, আজকের অনেক বড় হয়ে গেল, এখানেই শেষ করছি। নমস্কার। আর একবার অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন।